অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন ঝুঁকির মধ্যে আছে। আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ, কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও, এই সচিবালয় ঘেরাও, আজকে ওই ছাত্ররা এটা করতেছে, আজকে ওই সংগঠন এটা করছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়াজালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ এই রাষ্ট্রের এই বর্তমান যেই যন্ত্র, রাষ্ট্রযন্ত্রকে বিকল করার এবং এই অভ্যুত্থানকে ব্যর্থ করার যেই অপচেষ্টা চালাচ্ছে, এটা খুবই বাজে। এইটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন সরাসরি এবং সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল যদি এটা সরাসরি এটা নিয়ে যদি পরিকল্পনা না নেয়, এটা নিয়ে যদি না নেয়, তাহলে আমরা যেরকম অনিরাপদ, আপনিও তেমন অনিরাপদ। ওরা সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত, এইরকম একটা বাহিনী ড্রেস পরে এসে, আবার তারা পূর্ব পরিকল্পিত ছিল, তারা ভিতরে এসে একটা বিশৃঙ্খলার একটা পর্যায় পর্যন্ত গিয়ে এরপরে তারা ড্রেস খোলে। কতটা পূর্ব পরিকল্পিত ছিল আপনারা এই ফুটেজগুলো কালেক্ট করবেন। তারা ড্রেস খোলে, ড্রেস খুলে ড্রেস খুলে আবার তারা সিভিল ড্রেস পরে, সিভিল তাদের আনসারের ড্রেস খুলে সিভিল ড্রেস পরে এরপরে ছাত্রদের উপর ঝাঁপায় পড়ে। আপনারা একটা ছবি দেখবেন যে ছাত্র নিচে পড়ে আছে আর বুট দিয়ে তারা লাথি মারতেছে, তারা মানে পিষায় ফেলার একটা যে তাদের পরিকল্পনা, সে চিত্রটি তারা ফুটায় উঠছে। এগুলো হচ্ছে কয়েকটা খণ্ড চিত্র, কিন্তু ভিতরের চিত্রটা ছিল আরো ভয়াবহ। কেন, কার এত দুঃসাহস? এই দুঃসাহস, এই ভূত কেন চাপছে এই আনসারদের উপরে? যে আনসারের ড্রেস পরা আনসার বাহিনী তারা কেন ছাত্রদেরকে এইভাবে পায়ে পিষায় মারতেছে? এই ভূত, এই সাহস, দুঃসাহস কারা তাদের দিয়েছে? কাদের মদদে তারা এই ধরনের সশস্ত্র অবস্থান নিয়েছিল? কেন ছাত্রদের বুকে আবার গুলি চালিয়েছে? এর নেপথ্যে কারা আছে? এখনো আমি মনে করি আওয়ামী সেই কুশীলবরা, দেশ বিরোধী চক্রান্তকারীরা এখনো পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন আন্দোলনের নামে তারা আন্দোলনের ভিতর ঢুকে একের পর এক কু করার চেষ্টা করতেছে বিভিন্ন মানুষ, বিভিন্ন এরকম সামরিক আধা সামরিক বাহিনী দিয়ে। এখনো পর্যন্ত আমরা দেখতেছি যে এই যে ছাত্রদেরকে এখনো পর্যন্ত, আমি নিজেও তো পনেরোই আগস্টে হামলায় আহত, মানে আমরা পাঁচই আগস্টের পরে ছাত্ররা, ছাত্র সংগঠকরা, ছাত্র সমন্বয়করা কেন অনিরাপদ থাকবে? এটা আমাদের জাতির কাছে প্রশ্ন, কেন অনিরাপদ থাকবে? এই অনিরাপদের অন্যতম কারণ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার পরে কিছু সমন্বয়হীনতা আছে। কারণ এই যে ভুতুড়ে প্রোগ্রামগুলো নামতেছে, হ্যাঁ, এগুলোর উপরে ভূতের পা নাকি হাট মানে থাকে পিছন দিকে, হ্যাঁ, এরা আবার রাষ্ট্রের পিছন দিকে নিয়ে যেতেছে। এত ষোলো সতেরো বছর যাবৎ তারা কোথায় ছিল? তাদের দাবি দেওয়া কোথায় ছিল? আমরা এক দফা দাবি আদায় করছি। এক দফা দাবি আদায় করার পরে আমরা ওই দাবিটার আদলে আমরা রাষ্ট্র পুনর্গঠন করার জন্য ছাত্র সমন্বয়ে আপনার প্রত্যেকটা পেশাজীবী, প্রত্যেকটা রাজনৈতিক দলের সমন্বয়ে একটা নতুন নতুন ব্যবস্থা আগে গড়ে উঠুক, এই পর্যন্ত আগে সময় দিক। এই না দিয়ে নামে বেনামে, এই যে গতকালকে যে সচিবালয়ের ঘটনা, আজকে এখানে আমার পিছনে দেখবেন রিক্সা শ্রমিকরা, হ্যাঁ, এই ভাইয়েরা আবার মাঠে নামছে। এদের দাবি দাবি থাকতে পারে, যৌক্তিক দাবি থাকতে পারে, বাট এই যে এর কিছুদিন আগে দেখবেন ডাক্তারদের একটা শ্রেণী নামছে, বা ডেন্টাল একটা শ্রমিকদের মানে সংগঠন নামছিল ছাত্রদের, বিভিন্ন নামে যমুনা ঘেরাও করব পঁয়ত্রিশ আন্দোলনের, এরা তো এদের ভিতরে সশস্ত্র অবস্থান নেওয়ার কথা ছিল ছাত্রলীগ। ছাদ্দাম ইনানের দোসররা, ছাদ্দাম ইনানের সহপাঠীরা, তারা এইখানে এই আয়োজন করছে। মানে এই যে প্রত্যেকটা রন্ধে রন্ধে কু করার, হ্যাঁ, বা বেসামরিক নাগরিকদের ভিতরে, বেসামরিক প্রোগ্রামের ভিতরে, মানে এই ধরনের দাবি দেওয়ার ভিতরে এই যে সশস্ত্র ছাত্রলীগ, ওদেরকে ছাত্রলীগ বলবো না, সন্ত্রাস লীগ বলবো। ছাত্র এই ওয়ার্ডটা ওদের সাথে যায় না। এই সন্ত্রাস লীগের কতিপয় ছাত্রলীগের অনেক ভালো মানুষও আছে দেশে, আওয়ামী লীগেরও আছে, আমি তাদেরকে বলতেছি না, কোনো দলকে ডিফেন্ড। সন্ত্রাসী যারা কর্মকাণ্ড করেছে, ছাত্রদের বুকে যারা গুলি চালিয়েছে, এরা এখনো এরা এখনো পাজারো প্রাডো গাড়ি নিয়ে বনানীতে, তারপরে আপনার গুলশানে, ঢাকার বিভিন্ন অঞ্চলে তারা দাপিয়ে বেড়াচ্ছে। আপনারা কি এখনো পর্যন্ত প্রশ্ন করে দেখুন তো, যে সকল ছাত্রছাত্রীরা বা জনগণ এই পর্যন্ত বিভিন্ন সময় আমরা আন্দোলন করে আজকে এক দফা দাবি আদায় করেছি, আপনারা একটু আপনাদেরকে প্রশ্ন করেন যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছিল, তারা কি গ্রেফতার হয়েছে? হয় নাই। দৃশ্যমান এরকম কোনো গ্রেফতার অভিযান প্রশাসনকে পরিচালনা করতে দেখছেন? না, হয় নাই। এটা কেন হয়? তাহলে এই সরকারের মধ্যেও আগের প্রেতাত্মা কি আছে কিনা, এটা কি সন্দেহ করা অমূলক? নিশ্চয়ই না। এই তারপরে বিভিন্ন থানা, তারপরে বিভিন্ন সরকারি বিভিন্ন স্থাপনা থেকে, জেলখানা থেকে অস্ত্র লুট হয়েছে। এই অস্ত্র লুটের যে দৃশ্যমান যে একটা পদক্ষেপ থাকে, যে অস্ত্র জমা নেওয়া, অস্ত্র পুনরুদ্ধার করা, এরকম বড় কোনো প্রোগ্রাম আপনারা এই সরকারের পক্ষ থেকে দেখছেন? প্রশ্ন এখানে থাইকা যায়।
এই যে যে সকল সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ, যুবলীগের কর্মীরা যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, এদের ওই অস্ত্র পুনরুদ্ধার হয় নাই, এদেরকেও রাষ্ট্রীয় মানে হেফাজতে, সেনা হেফাজতে এখন পর্যন্ত নেওয়া হয় নাই। যে সকল পুলিশ অফিসাররা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, যে সকল আনসাররা, যে সকল অন্যান্য র্যাবের কর্মকর্তারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, যে সকল বিজিবি গুলি চালিয়েছিল, তাদের কি কি আইনের আওতায় আনা হয়েছে? এই প্রশ্নটা কি আপনারা একবার নিজেদেরকে করেছেন?